নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে mulor porota, যা দারুণ লাগে খেতে। এই mulor porota আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই mulor porota বানানোর জন্য এখানে আমি দুটো সাদা বড় মূলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মূলোর আমি খোসা ছাড়িয়ে নেব। মূলো আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার একটা গ্রেড মেশিন নিয়েছি, গ্রেড মেশিনে মূলো আমি গ্রেট করে নেব। মূলো আমার ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার মূলোর মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে আমি মূলোর সঙ্গে মিশিয়ে মূলো জল ঝরতে দেবো। আমি এখানে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিচ্ছি এক চামচ লবণ। ময়দা ও লবণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দার ডো আমি এখানে তৈরি করে নেব। বাড়িতে আমরা যেইভাবে রুটি বানাই সেইভাবে এখানে ময়দা মেখে নিলে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে চটকে চটকে ময়দা আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার ময়দার গায়ে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। মূলো আমার এখানে জল ঝরে গিয়েছে। চেপে চেপে ভালোভাবে মূলোর জল আমি ঝরিয়ে নেবো। মূলোর জল ঝরাতে দেখুন কিভাবে মূলো ঝরঝরে হয়ে গিয়েছে। মূলোর মধ্যে মশলা দেবো। দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং ধনে পাতা কুচি দিয়ে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। বা 10 মিনিট পরে ফিরে আসছে, দেখুন ময়দা কেমন সফট হয়ে গিয়েছে। এবার ময়দার আমি এখানে লেচি কেটে নেবো। বড় বড় করে লেচি কেটে নিতে হবে। বড় বড় করে লেচি আমি এখানে কেটে নিচ্ছি। সবকটা লেচি আমি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল করে নেবো। প্রত্যেকটা লেচি আমার রেডি করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে একটা লেচি আমি তুলে নিচ্ছি। নিয়ে এবার পুর করে দেখাবো। দেখুন কিভাবে চেপে চেপে মাঝখানটা আমি খালা করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দেবো। এক চামচ মূলোর পুর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে চেপে মুখটা দেখুন কিভাবে আমি বন্ধ করে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে মুখটা বন্ধ করে দিতে হবে। ভালোভাবে এখানে মুখটা বন্ধ করে নিতে হবে, নাহলে পুর বেরিয়ে যেতে পারে। এবার হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। দেখুন কিভাবে করে নিয়েছি। এইভাবে সবকটা লেচি আমি রেডি করে নেব।
প্রত্যেকটা লেচি আমার পুর ভরা হয়ে গিয়েছে। এবার এখানে একটা বেলেন কাঠ নিয়েছি, বেলেন কাঠের ওপরে একটু তেল লাগিয়ে দিলাম। এবার একটা করে লেচি আমি বেলে নেবো। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এবার আলতো হাতে আমি বেলে নেবো, খুব বেশি চাপ দিলে হবে না, তাহলে ভেতরে পুর বেরিয়ে যেতে পারে। আস্তে আস্তে আলতো হাতে করে নিয়েছি। এবার আগে থেকে চাটু আমি গরম করে নিয়েছি, চাটুর মধ্যে পরোটা আমি ভেজে নেবো। এই সময় গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। ভালোভাবে দুদিকটা সেঁকে নিয়ে এবারে তেল দিয়ে পরোটা আমি ভেজে নেবো। এইভাবে mulor porota প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন পরোটা আমি এখানে ভেজে নিয়েছি। এইভাবে সবকটা পরোটা আমি রেডি করে নেবো। হয়ে গিয়েছে mulor porota recipe। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।